আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার এক বছর থেকে পাঁচ বছর বয়সী ছোট্ট সোনামণিটি কি একেবারেই ডিম খেতে চায় না? তাহলে কিন্তু এই ভিডিওটি আপনারই জন্য। বিশিষ্ট পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকী ম্যামের পরামর্শ অনুযায়ী নিজেদের জন্য রান্না করা ভাত, একটি সিদ্ধ করা ডিম এবং সহজলভ্য কিছু উপকরণ ব্যবহার করে আপনি কিন্তু সহজেই আপনার বাচ্চার জন্য পুষ্টিকর এই রেসিপিটি তৈরি করতে পারেন। এবারে চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে আমি গ্রাইন্ডারের ছোট্ট পাত্রটিতে হাফ কাপ গরুর দুধ নিয়ে নিচ্ছি। বাচ্চা এক বছর পার হয়ে গেলে তাকে কিন্তু আমরা অর্ধেক পানি অর্ধেক দুধ এভাবে মিশিয়ে গরুর দুধ খাওয়াতে পারি। আর যদি বাচ্চা ফর্মুলা খায় তাহলে আপনি এক্ষেত্রে ফর্মুলা দুধ ব্যবহার করতে পারেন। এবারে নিজেদের জন্য রান্না করা ভাত নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ। এবারে দিয়ে দিচ্ছি গোল গোল করে কেটে নেওয়া একটি কলা। এবারে আগে থেকে ধুয়ে নেওয়া আট পিস কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এবারে ধুয়ে রাখা চার পাঁচ পিস খেজুর খোসা ও বিচি ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি সিদ্ধ করা ডিম। ডিমের গন্ধ দূর করবার জন্য আমি এখানে ব্যবহার করছি এক চিমটি পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবারে জাস্ট একবার গ্রাইন্ড করে নিচ্ছি, খুব বেশি গুঁড়া করব না, কারণ বাচ্চাদেরকে খুব মিহি করে খাওয়াতে হয় না। আপনার বাচ্চা যেরকম লিকুইড খেতে চায় বা যেমন নরম খেতে চায় সেই অনুযায়ী গরুর দুধ কিংবা ফর্মুলা মিল্ক কম বেশি করে দিয়ে আপনি এটাকে নরম করে নিতে পারেন। কলা এবং খেজুর ব্যবহার করার কারণে এটা কিন্তু এমনিতেই অনেক সুইটেন হয়ে গেছে, তো এর সাথে আসলে খুব বেশি পরিমাণ চিনি মিক্স করার প্রয়োজন পড়ে না। আপনি চাইলে অল্প পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন, বাট বেশি চিনি বাচ্চাদের ব্রেনকে নষ্ট করে। আপনার এক বছর থেকে পাঁচ বছর বয়সী শিশুকে আপনি এই খাবারটি খাওয়াতে পারেন সকাল, দুপুর কিংবা রাতের মেইন খাবার হিসেবে। আয়েশা সিদ্দিকা ম্যামের মতে বাচ্চার অন্যান্য খাবারের পাশাপাশি বাচ্চাকে যদি প্রতিদিন অন্তত একটি কলা, একটি ডিম, পরিমাণ মতো দুধ এবং কিছু পরিমাণ বাদাম খাওয়ানো যায়, তাহলে তা তার শারীরিক বৃদ্ধি, ব্রেন ডেভেলপমেন্ট এবং সুস্বাস্থ্য বজায় রাখতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। বাচ্চার জন্য স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবারের রেসিপি পেতে চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।